কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন বুনন এর উদ্যোগে ক্যাম্পাসের পার্শ্ববর্তী পদমদি প্রতিবন্ধী ও এতিমখানায় ইফতারের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার পঞ্চম রমজানে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে এ আয়োজন করে বুনন। এই ইফতার আয়োজনে উপস্থিত ছিলেন বুননের সাবেক সভাপতি মোহাম্মদ নাহিদুর রহমান, সহসভাপতি জেবুন্নাহার জেবু, বর্তমান কমিটির সভাপতি সাজিয়া তাসনিম আপন এবং সাধারণ সম্পাদক শাহরিয়ার প্রিন্স সহ বুননের সাধারণ সদস্যরা।
ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র কর্তৃক আয়োজিত আজকের এই গণ ইফতার কর্মসূচিতে আমি অংশগ্রহণ করতে পেরে খুবই নিজেকে আনন্দ বোধ করছি। আসলে আমরা বাড়ির বাইরে থেকে পরিবারের সাথে ইফতার না করতে পারার যে কষ্টটা সেটা আমরা বুঝতে পারি, কিন্তু আজকে আমাদের মনে হচ্ছে আমরা সবাই পরিবারের সাথে একসাথে হয়েছি। অনেক মানুষ, অনেক সমাগম দেখে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। সর্বোপরি ধন্যবাদ জানাই বাংলাদেশ ছাত্র শিবির ইসলামী বিশ্ববিদ্যালয় শাখাকে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
আমরা সাধারণ ছাত্রদের নিয়ে গণ ইফতার কর্মসূচি আমরা পালন করি। তো আলহামদুলিল্লাহ সবাই স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে, সবাই আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় অনেক সন্তুষ্ট প্রকাশ করছে।
সংগঠনটির সাবেক সভাপতি মোহাম্মদ নাহিদুর রহমান বলেন, দু হাজার বিশ সালে বুননের সাধারণ সদস্য হিসেবে বাচ্চাদের সাথে প্রথম ইফতারি করি এখানে এসে। আজ দীর্ঘ পাঁচ বছর পর আবারও বাচ্চাদের সাথে ইফতারি করতে পেরে আমি খুবই আনন্দিত। এভাবেই সুবিধা বঞ্চিতদের সাথে বুননের কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান Nahidur Rahman. V O D Bangla news desk.